आ गया आ गया दिल चुराने मैं।
ফেসবুক মিলন মেলা, যেটা কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের মধ্যে এখন প্রায় জায়গায় হচ্ছে। কেউ ডান্স করে, কেউ ভিডিওর মধ্যে লিপসিং করে, কেউ আবার অ্যাক্টিং করে, কেউ ফুড ব্লগ করে, ইত্যাদি ইত্যাদি। কোনো ম্যাডাম যদি ডান্স করে সেটা নিয়ে অনেক মানুষের প্রবলেম। লুকিয়ে লুকিয়ে সেই মানুষেরাই এই সমস্ত ডান্স কন্টেন্টগুলো দেখে থাকে, তারা বেশি মজা নেয়, তারাই আবার বলে আমরা কাউকে ছোট করছি না। সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যেই পড়ে, যার যেটা ট্যালেন্ট সে সেটা করবে। চলো শুরু করি আজকের পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া ব্লক নারায়ণ পাকুড়িয়া মুরাইল ছোট্ট একটা ফেসবুক বা ইউটিউব মিট আপ ভিডিও।
তো সত্যি কথা বলতে মিট আপের পর মিট আপ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখন জহরবাবু চলে আসছে এখানে। আর সঙ্গে আজকে তো অনেকে তো আছে অবশ্যই।
ঘুম থেকে কখন উঠছো?
ঘুম থেকে উঠছি 12:20।
তো বন্ধুরা আমাদের মধ্যে অঞ্জন চলে এসেছে, টুপিতে মুখটা কালো লাগছে এদিকটা এগুলো। তো আমার ভাই আর দাদা বন্ধু সবকিছুই বলতে পারো, হিরো হয়ে এসছে।
আচ্ছা দেখো
একা এসছো না কোনো দিদি ভাই এসছে?
একা একা একা, দিদি ভাই না, আজকে একা আসছে, ঠিক আছে। মিট আপ কিন্তু পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে এখন প্রচুর হচ্ছে। এছাড়া আমরা চাইবো আরও আরও অনেক হোক, নতুন যারা ভিডিও করে তারা মানে আসুক, সবার সঙ্গে মিট আপ হবে, এটাই চাই আর কি। পরে কিন্তু বিশাল কিন্তু ডান্স ফান্স চলছে এখন মারাত্মকভাবে। আর দেখতে চাচ্ছি কারা কারা আছে, ভাই জাস্ট কমেন্টে যেন কাকে কাকে তোমরা চিনতে পারছো এই মুহূর্তে।
ছোট ছোট হলেও অনেক বড়, অনেক ভালোবাসা।
Thank you, thank you, thank you দাদা। হলুদ ফুলের ভালোবাসা, ওই ফেসবুকে এখন প্রত্যেকবার হচ্ছে ফুলের ভালোবাসা, তো অরিজিনাল ফুলের ভালোবাসা পেয়ে গেলাম এখানে।
তারপরেই চলে এলো কমলদা। এই কমলদাই কিন্তু আজকের এই মিট আপের আয়োজন করেছে। অনেক ধন্যবাদ কমলদা।
শুধু অঞ্জনদার জন্যই আমার খুব ভালো লাগে, অঞ্জনদার প্রতিটা ভিডিও আমি দেখি, সেই জন্যই আসা।
আমি নন্দকুমার থেকে এসেছি।
নন্দকুমার থেকে। আর তুমি?
আমি শালবনি।
শালবনি, শালবনি থেকে এখানে, আরে বাপরে। আয়, আরে ভালো আছো?
তখন থেকে দাঁড়িয়েছি, লাইন পাইনি।
লাইন পাওনি? লাইন দেবো বলে দাঁড়িয়ে আছি আমি।
তো ভালো লাগছে। প্রথমে এসেই আগে আমি তোমার সাথে দেখা করেছি, তারপর আমি কিসের জন্য এসেছি সেটা পরে যাচ্ছি, আগে এই কারণে আমি তোমার সাথে দেখা করে নিলাম, মানে খুব খুশি হয়ে গেছি।
তো সত্যি কথা বলতে আমি অঞ্জন যদি আমি ফোনের মাধ্যমে ফার্স্টে ডেকেছিলাম, তো খুব ভালো লাগলো অঞ্জন দা যে আমার অনুষ্ঠানে এসেছে। আমি সব থেকে বেশি খুশি যে আমার কথাটা রেখেছে, যে একটা আমি ছোটো ক্রিয়েটার হয়েছে, উনি এত বড় একজন ক্রিয়েটার যে আমার অনুষ্ঠানে এসেছে, আমি সত্যি খুব খুশি। আর অনেক অনেক ধন্যবাদ। আমি
আর ভিডিও ঠিকঠাক হচ্ছে তো একদম?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার পাশে থাকো। আমার আইডির নাম অ্যাঞ্জেল মিষ্টি, আমাকে সাপোর্ট করো।
আমার অঞ্জনদার সাথে দেখা হয় খুব ভালো লাগলো। আমার পাশের গ্রামে অঞ্জনদা, খুব পাশাপাশি, আমি খুব ভালোভাবেই চিনি।
কোথায় ছিলে বাবা এত?
আমি তোমার সাথে।
ও দুষ্টু মিষ্টু নায়ক আমার।
হাই হাই রে।
এখনো যত্ন।
এতক্ষণ ওয়েট করছি তোমার জন্য, তুমি কোথায় ছিলে?
তো এই ম্যাডামকে না আমি ভিডিও দেখছি প্রায় 1.5 থেকে 2 বছর হবে প্রায়। তো এত মেচেদায় বাড়ি, তো এতদিন দেখার পরে ম্যাডাম ফাইনালি আজকে দেখা হলো এখানে। কেমন আছো, কেমন বলো?
অবশ্যই আমার তো খুব ভালো লাগছে, তোমাকে দেখার জন্য আমি এক্সাইটেড ছিলাম, তো খুঁজছিলাম, এখন পাইনি, তোমার জন্য না খেয়েই আছি।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি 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 কি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে বাপরে, তো দেখতে পেয়ে গেছো একদম পুষ্প বৃষ্টি শুরু হয়ে গেছে একদম।
সেই পুরো একদম ঝরে ঝরে পড়ছে বলতে পারো, তো ফুল ঝরছে, ঠিক আছে, অন্য কিছু না, ঝরে ঝরে পড়ছে একদম বিয়ের ফুল,
বিয়ের ফুল ঝরছে, গেঁদা ফুল।
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, মাগুরি জগন্নাথ গ্রামের মেয়ে। আমি গরু বাছুর চাষ করি, সব কিছু আছে আমার, মাঠে কাজ করি, শ্রম করি। আমার ভিডিওটা দেখতে পারো, তোমাদের ভালো লাগলে। আর দাদা ভাইয়ের চ্যানেল আমি খুব প্রতিদিনই দেখি, লাইক করি, কমেন্ট করি।
তো একদম উঠে পড়েছি মঞ্চের ওপরে, আর দেখতে পাচ্ছ ম্যাডাম কিন্তু মাইক টাইক নিয়ে বসে দাঁড়িয়ে আছে একদম। এত ছেলেদেরকে এত ঘাম দিচ্ছে, কিন্তু এখানে কোনো মেয়েদেরকে ঘাম দেয়নি। ম্যাডাম মেকআপ কি বেশ কম হয়ে গেছে নাকি?
না, একদমই না।
মেকআপ নেই?
না, মেকআপ দরকার হচ্ছে না।
কেন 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 ঘাম চাই ছেলেদের কেন? এত মানে সুন্দর সুন্দর ম্যাডাম, এমনি গরম, তার উপরে এই হট হট ম্যাডামরা দেখার বেশি আরো ঘাম দিয়ে দেয়।
আজকে আমাদের পরিবার 4 লাখ। এই ট্রফি, এই ফুলের তোড়া সমস্ত কিছু তোমাদের একটা ছোট্ট মেসেজ দেবো। এই গরমকালে কিন্তু রাস্তার মধ্যে নানা রকম পশু পাখি গরমে জল পায় না, একটু জল খেতে দাও ওদেরকে, তার সঙ্গে কিছু খাবার অবশ্যই তাদেরকে দিও।
এত গরমের মধ্যেও যে সবাই আসছে, এটা আমি ভেবেছিলাম হয়তো বেশি লোক আসবে না এত গরমে, কিন্তু দূর দূর থেকে কেউ নন্দকুমার থেকে আসছে, কেউ ঘাটাল, দাসপুর, অনেক দূর দূর থেকে আসছে, হুগলি থেকে। তো দাদা কিন্তু কোথায়? কামারপুকুর থেকে এখানে, বাপরে। কমলদা বললো, প্রথমত কমলদাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এরকম একটা মিট আপ রাখার জন্য, তাও আবার পাঁশকুড়া ব্লকের মধ্যে, নারায়ণ বাঁকুড়ার মধ্যে। কন্টিনিউ যে কোনো কেউ যদি মানুষ যারা বলে ভিডিওতে সাকসেস হচ্ছি বা কি করে হব, একটাই মূল মন্ত্র, যদি বলে ফেসবুকে কিছু সেটিং আর কিছু কিচ্ছু নেই, ফেসবুকে সেটিং তেমন কিছু নেই, ইউটিউবে সেটিং হয়। 2 বছর কন্টিনিউ কেউ যদি লেগে থাকে, 2 বছর পাক্কা, সে কিন্তু সাকসেস গ্যারেন্টি তো গ্যারেন্টি। তো অলরেডি কিন্তু এখানে আরো কিছু ম্যাডামদের দেখতে পেয়ে গেছি। হ্যাঁ, চ্যানেলের কি নাম?
মিষ্টি দেবনাথ।
মিষ্টি দেবনাথ।
চিনি চিনি, খুব ভালো লাগছে এখানে এসে। মুনমুন অধিকারী।
হয়েছিল হাওড়া বাগনান দেওড়া, বাড়ি কোথায় তোমার?
তো দেওড়াতে।
দেওড়াতে, দেওড়াতে বাড়ি।
হ্যাঁ।
ম্যাডাম আসছে আজকে বাইকে করে আজকে। তো
পায়েল প্রামাণিক, সবাই ফলো করে দিও বন্ধুরা।
দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমাদের পাঁশকুড়ার মেয়েটা পেয়েছে, খুবই ভালো লাগলো।
চ্যানেলের নাম কি গো?
দাস দাস রঘুনাথ, আমার ফেসবুক চ্যানেল, তো তোমরা সবাই একটু দেখে নিও।
দাদা একটা selfie selfie, big fan big fan big fan big fan দাদা। দাদা
এদিকে আলোর দিকে আসো, মুখটা কালা রাখছে অঞ্জন, আমার ভিডিও রাখছে, এটাই আমি সব দিকে খুশি।
হ্যাঁ,
কেন ও হচ্ছে আমার খুব একটা ভিডিও রাখতে চাই না, আজকে আমি এত খুশি, হিংসা বলবো না, আমাদের ভিডিও দেখলে হয়তো কম লাইক পড়বে, কেন আমাদের অনেক শত্রু রয়েছে।
হিংসা, হিংসা শত্রু
মেয়েদের লাইকটা কেন বেশি পড়ে আমি তো কিছু বুঝতে পারছি না।
This is business. তোমরা ভিডিওগুলো তো ভালো বানাচ্ছ আজকাল, মনে ভালোই লাগছে ভিডিওগুলো দেখতে।
দেখছো তাহলে ভিডিও?
একদম একদম। তোমাকে না মোবাইলে যতটা দেখি তার থেকে এখানে আরো বেশি কিউট কিউট লাগছে জানো।
বাবা,
মোবাইলে মানে বেশি ফিল্টার ফিল্টার লাগে, কিন্তু এখানে একদম ন্যাচারাল লাগছে পুরো দেখতে। এত গরমেও মানে কিছু বলার নেই।
এই তো অঞ্জনদার কাছ থেকে পেয়ে গেছি, কমপ্লিমেন্ট পেয়ে গেছি, এতেই অনেক কিছু।
এরপর ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। ঘাটাল মিটাপেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেখানে ভাই আমি ভিডিও করতে একটু ভুলে গিয়েছিলাম, ক্ষমা করে দিও। আর আজকের এই খাওয়া দাওয়ার ব্যবস্থা ম্যানেজমেন্ট করেছে মা গীতা ইভেন্ট। যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে, সমস্ত জায়গায় কম টাকার মধ্যে বিগ কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট করতে চাইলে অবশ্যই এই মা গীতা ইভেন্টকে বুক করতে পারো। আর আজকের খাওয়া দাওয়ার সত্যি কথা বলতে এক কথায় দারুণ হয়েছে। প্রত্যেকটা খাওয়ার কোয়ালিটি এই গরমে একদম, হ্যাঁ এই এত গরমেও একদম কম তেলে রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়েছিল। আর সকলকে অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অনেকে হয়তো ক্যামেরার সামনে আসতে পারেনি, তার জন্য আমি খুবই দুঃখিত। সবাই ভালো থেকো, আসবো আবার দেখা হবে।
और ये आशा तो छोड़ दो कि तुम्हें कोई सपोर्ट करेगा। सब भक्तों से कह रहे हैं, सबसे कह रहे हैं, सपोर्ट केवल भगवान करेंगे, दूसरा कोई सपोर्ट नहीं कर सकता। आप जी खोल करके, हृदय खोल के रख दो तो भी विश्वास नहीं करेगा। ये संसार ऐसा है।